বন্ধুরা, আজকে খুলনা জেলায় সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি সেন্টিগ্রেড, যেটা ফিল হচ্ছে প্রায় 54-55 ডিগ্রি সেন্টিগ্রেড। সবাই বলছিল 40 থেকে 41 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতেই ডিম ভাজা সম্ভব। আদৌ ডিম ভাজা সম্ভব কিনা সেটাই আজকে আপনাদের সামনে আমরা দেখাবো। এই জন্য একটা কড়াইকে আমরা প্রায় 2 ঘন্টা প্রখর রোদ্রে রেখে দিয়ে গিয়েছিলাম। এবার যে কড়াইটা আমরা রেখে দিয়ে গিয়েছিলাম সেই কড়াইয়ে আমরা সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একদম ইনটেক তেল। কেউ ভাববে না যে আমরা গরম করে নিয়ে আসছি। আজকে আপনারা রিয়েলটা দেখতে পাবেন আদৌ এই তাপমাত্রায় ডিম ভাজা সম্ভব কি না। এতদিন আপনারা দেখেছেন, বিভিন্ন চ্যানেলে দেখেছেন যে না 40, 39, 41 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতেও তারা ডিমটা ভেজেছে। এবার আমরা তেলটা খুব ভালোভাবে কড়াইয়ের প্রত্যেকটা স্থানে ভালোভাবে মাখিয়ে দেব। আপনারা আজকে যেটা দেখছেন এটা একদম সত্যি, আদৌ ডিম ভাজা যাবে কি না। আমরা কড়াইয়ের চারপাশে তেলটা খুব ভালোভাবে লাগিয়ে নিলাম, প্রত্যেকটা চারপাশটা যেন লাগে সর্ষের তেল। এবার আমরা ডিমটা ভেঙে কড়াইতে দিয়ে দেব। আপনারা দেখবেন যে আদৌ ডিম ভাজা যায় কি না। দেখেন, আমরা কড়াইতে তেল দেওয়ার পরে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। আমরা ডিমটা দেওয়ার পর অপেক্ষা করছি যে কখন এই ডিমটা ভাজা হবে, যে আদৌ ভাজা যাবে কি না। দেখেন, চারপাশটা একটু ভাজা হলেও আমরা কিন্তু অনেক সময় ধরে অপেক্ষা করছি, কিন্তু দেখেন ডিমটার কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তার মানে আদৌ আগে যারা দেখিয়েছে যে এই প্রখর রোদ্রে কড়াই অথবা আপনার রেল লাইন এর উপর ডিম ভাজা যাচ্ছে, নিশ্চয়ই তাদের ভিডিওর মধ্যে কোনো না কোনো সমস্যা তো রয়েছেই। আপনারা আজকে যেটা দেখছেন এটা লিগ্যাল ভিডিও, অরিজিনাল ভিডিও, এর মধ্যে কোনো দুই নাম্বারই নেই। তাহলে আদৌ দেখলেন যে এই তাপমাত্রায় ডিম ভাজা সম্ভব নয়।